ইপিলেপসি বা মৃগী রোগের যে ওষুধ আমরা ব্যবহার করি সেটা বন্ধ করে দেয়া কিন্তু যায়। তবে কিছু বিষয় আছে, সে বিষয়গুলো একটু মাথায় রাখতে হবে। প্রথমত, কারো যদি দুই বছরের বেশি সময় ধরে একবারও খিঁচুনি না হয়, তাহলে তার ওষুধটা কিন্তু বন্ধ করে দেয়া যায়। তবে এখানে একটা বিষয় আছে, যারা দেখা যাচ্ছে যে হুট করে কিন্তু এটা বন্ধ করা যাবে না। বেশ কিছু সময় নিয়ে ধীরে ধীরে আস্তে আস্তে এটা বন্ধ করতে হয় এবং এটা কয়েক সপ্তাহ থেকে কয়েক মাস পর্যন্ত লাগতে পারে। যে আপনি হঠাৎ করে বন্ধ করে দিলে কিন্তু সাথে সাথে আবার খিঁচুনি শুরু হতে পারে এবং যখন বন্ধ করবেন তখন কিন্তু কোনো রিস্কি কাজ করা যাবে না। কারণ সেই সময় আবার যদি খিঁচুনি উঠে যায়, যে আগুনের কাছে গেছেন এবং আগুনে পুড়ে মারা যেতে পারেন বা সাঁতার কাটতে গেছেন সেখানে কিন্তু পানিতে ডুবে মরে যেতে পারেন বা আপনি কোনো ভারী যানবাহন বা কোনো যানবাহন চালানোই ঠিক হবে না। কারণ এই সময় কিন্তু যেকোনো সময় খিঁচুনি উঠতে পারে। কিন্তু দুই বছর যদি খিঁচুনি একেবারে না হয় তাহলে এটা আমরা আস্তে আস্তে বন্ধ করতে পারি। অনেকের ধারণা আছে যে মৃগী রোগের ওষুধ বন্ধ করা যায় না। করা যায়, তবে এটা ডাক্তারের পরামর্শে বন্ধ করতে হবে এবং বন্ধ করার সময় আপনার খুব বেশি সতর্ক থাকতে হবে। ধন্যবাদ সবাইকে।